হ্যালো গাইস, গাইসদের কি মনে আছে? গাইসদের কি মনে আছে আজকে টান টান মুহূর্ত, উত্তেজনা মুহূর্ত খেলা রয়েছে, টান টান সেই ইউরো কাপ খেলা। ইউরো কাপ খেলা কি মনে আছে? ফুটবল প্রেমীরা কই, সাড়া দাও সবাই। আজকে যে খেলা, স্পেন বনাম জার্মানির খেলা রয়েছে রাত দশটার সময়। রাত দশটার সময় স্পেন বনাম জার্মানির সেই দুর্দান্ত টান টান মুহূর্ত খেলা। খেলা ভক্ত যারা, তারা তো কোনো সময় থেমে নেই। তারা কখন খেলা শুরু হবে, কোন সময় খেলা শুরু হবে, সব সময় খোঁজ রাখছেন। তো আমি আরও ক্লিয়ার করে দিলাম, রাত দশটার সময় স্পেন বনাম স্পেন বনাম জার্মানির খেলা রয়েছে, বিশাল টান টান মুহূর্ত খেলা। এই খেলাটা আসলেই ভাষায় প্রকাশ করা যাবে না, দুই দলের জন্যই খুবই মর্মান্তিক। এ খেলা জিততেই হবে, জিতাই লাগবে, ঠিক আছে? তা না হলে দল থেকে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা খেলা দেখবো রাত দশটার সময় স্পেন বনাম জার্মানির খেলা, খুবই টান টান খেলা। এ খেলা মিস করা যাবে না, কোনো প্রকার কোনো প্রকার মিস করা যাবে না ভাই। মিস করলেই মনে করবেন যে কি একটা মিস করে ফেলছেন। খেলা যারা বোঝেন, খেলা যারা দেখেন, নিয়মিত ফুটবল খেলা দেখেন, অনেক দিন যাবত খেলা দেখছেন, এখন সামনে আর কয়টা ম্যাচ আছে, এই খেলাগুলো না দেখতে পারলে খুবই হতাশ লাগবে। তো আমরা খেলা দেখব টিভির পর্দায়, মোবাইলের পর্দায়, বড় পর্দায়। যারা খেলার মাঠে থাকতে পারছেন খেলার মাঠে খেলা দেখবেন। তো সবাই আমরা খেলা দেখব স্পেন বনাম জার্মানির খেলা, রাত আজ রাত দশটার সময়। সবাইকে দেখার আমন্ত্রণ রইল।